মনের মাঝে তুমি আছো হৃদয় জু।
এই হাইওয়ে থেকে না আমার গ্রাম দেখা যায়।
আচ্ছা।
দেখাবো দেখাবো, এখন দেখবে। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই আমার গ্রাম।
মা, দূর থেকেও সুন্দর দেখাচ্ছে।
এক্ষুনি তোমায় দেখাচ্ছি। এই যে ওই যে বাগান আছে না, ওইখানে ছোটবেলায় আম পেড়ে খেতাম।
আম তো কত রকমের হয়, চোষা, ল্যাংড়া, মালদা।
ওই দেখো, ওই আমার ঘর, দেখো দেখো দেখো।
কোনটা?
আরে ওই সাদাটা, আরে সব থেকে সাদা যেটাই জানলা আছে।
সাদা তো অনেকগুলো আছে। জানলা তো সবগুলোতেই আছে।
আরে ওই তো, আরে ওই তো দেখো না।
কোনটা? যেখানে ছাগল বাঁধা আছে? তাহলে কোনটা? কোথায়? আরে কোনটা?
টাটা ট্রাক নিয়ে এসেছে কোলিশন মিটিগেশন সিস্টেম। ট্রাকের সামনে হঠাৎ করে কিছু কাছাকাছি আসতেই ট্রাকের অ্যাডভান্স টেকনোলজি সতর্ক করে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করে, যাতে আপনি আর আপনার ট্রাক দুটোই সুরক্ষিত থাকে। এখন সুরক্ষা হবে আরও বেশি। টাটা ট্রাক, দেশের ট্রাক।